আমৃত্যু ভালোবাসি তোকে সিজন তিন পর্ব উনিশ। লেখিকা ইসরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। আজকের দিনটা যেন কোনো রূপকথার চিত্রনাট্য। খানবাড়িতে আজ আলোয় ভেসে যাচ্ছে সবকিছু। জাঁকজমকপূর্ণ বিয়ের জন্য সাজানো হয়েছে পুরো বাড়ি। গেট থেকে শুরু করে ছাদ পর্যন্ত ফুল, লাইটিং, ডিজে স্টেজ, বিয়ের ফটো বুথ আর খাবারের সুব্যবস্থা। অন্যদিকে চলছে বরকনের সাজ। রায় আজ পরেছে গাঢ় লাল রঙের ব্রাইডাল শাড়ি, তাতে সোনালি জরির কাজ, গলায় ভারী হার, হাতে চুড়ি, মাথায় সিঁথি পর্যন্ত সিঁদুরের মতো টিকলি। তার চেহারায় মিশে আছে লাজুকতা, আনন্দ আর এক ধরনের রাজকীয় অহংকার। সে আজ কারো হয়ে যাচ্ছে চিরকালের জন্য। রায় আয়নার সামনে বসে নিজেকে দেখে বলে, আজ আমি শুধু রায় না, আজ আমি আদির রায়। রায় লজ্জায় মুখ লুকালো। আদি আজ সোনালি বর্ডারওয়ালা সাদা শেরওয়ানি পরে, মাথায় ম্যাচিং পাগড়ি, গলায় মুক্তার মালা, চোখে এক ধরনের আত্মবিশ্বাস। আবির হেসে বলে, আদি, তুই তো দেখছি সরাসরি কোনো বলিউডের হিরো। আদি মুচকি হেসে বলে, আজ আমি শুধু হিরো না, আজ আমি একজনের জীবনসঙ্গী হতে যাচ্ছি, যাকে পাওয়ার জন্য এত অপেক্ষা, আজ সব অপেক্ষা অবসান হতে চলেছে। বিয়ের মঞ্চ সাজানো হয়েছে সোনালি আর লাল রঙের ফেব্যাকে, পেছনে ঝুলছে ফেয়ারি লাইট, চারপাশে সাদা ও গোলাপি গোলাপের ফুল। বিয়ের সঙ্গীতের জন্য আলাদা ডিজে স্টেজ বানানো হয়েছে, যেখানে মেঘ, তানভীর, আবির, তুলি মিলে সারাদিন রিহার্সেল করেছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত অপরিচিত সবার উপস্থিতি। রায় আদির ছবি দিয়ে একটা লাভ স্টোরি গ্যালারি বসানো হয়েছে, যেখানে প্রথম দেখা, কক্সবাজার ট্রিপ, কানাডার কাহিনী সব ছবি দিয়ে সাজানো। রায় এসে মঞ্চে বসতে আদির চোখ আটকে যায়। সে ধীরে ধীরে রায়ের কানে ফিসফিসিয়ে বলে, তুমি জানো, আজকে তোমাকে দেখে মনে হচ্ছে আমার চোখ বন্ধ করে চিরদিনের জন্য তুমিতেই হারিয়ে যাই। রায় মুখ লাল করে বলে, এতটা রোমান্টিক তুমি আগে ছিলে না। আদি হেসে বলে, তোমার ভালোবাসায় আমাকে বদলে দিয়েছে। হঠাৎ ডিজে বাজায় স্লো একটা রোমান্টিক গান। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। রায় আদি ধীরে ধীরে উঠে দাঁড়ায় এবং একসঙ্গে নাচে। সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে। পুরো হল যেন থেমে যায়। সবচেয়ে বেশি অপেক্ষার মুহূর্ত, যার জন্য এত লড়াই, বিয়ে পড়ানো শুরু হয়েছে। কাজী সাহেব বলেন, আপনি কি রায়কে স্ত্রী হিসাবে কবুল করেছেন? করলে বলেন আলহামদুলিল্লাহ কবুল। আদি চোখে জল নিয়ে বলে, আমি কবুল করেছি, এই প্রাণ দিয়ে ওকে ভালোবাসব। রায় কাপা কণ্ঠে বলে, আমিও কবুল করেছি, আমৃত্যু তোমার পাশে থাকব।
তারপর রায় আবেগে ভেঙে পড়ে, আদির চোখেও জল। মেঘ, বর্ণা, মিম, আইরিন, জান্নাত সবাই রায়ের পাশে বসেছিল। রায়ের মাথায় হাত বুলিয়ে দেয়। আজ থেকে আমরা একটা ছোট বোন পেলাম, একদম কান্না করবি না। বিয়ের শেষ পর্ব, ফুলের বৃষ্টি, বিদায় পর্ব। ফুল ছুঁড়ে মারে ছোটরা, সবাই মিলে নাচে ডিজে তালে। বড়রা কাঁদে, ছোটরা হাসে। আবেগ আর আনন্দ মিলেমিশে এক অপূর্ব মুহূর্ত। রায় ও আদি বিদায়ের আগে ছাদে দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে আদি বলে, তুমি জানো, আজ আমি সত্যি পুরো হয়ে গেলাম, কারণ তুমি আমার অসম্পূর্ণতাকে পূর্ণ করেছো। রায় চোখে জল নিয়ে বলে, তোমার নামের পাশে আমার নাম আজ সত্যি। আমি এখন তোমার স্ত্রী, আদির রায়। চাঁদের আলোয় দুজনের মুখ জ্বলজ্বল করে। ভালোবাসা যেখানে নিরাপত্তা, সেখানে রাতও হয়ে ওঠে নিরাপদ আশ্রয়। কিন্তু যখন নিঃশব্দে আসে ছায়া, তখন সে আশ্রয়ে ঢুকে পড়ে অস্থিরতা। চাঁদের আলোয় রায় ও আদির প্রথম রাত। বিয়ের পর সবাই বিদায় জানিয়ে যখন নিজেদের রুমে ফিরে, তখন খানবাড়ির একতলা দক্ষিণ কোণের রুমটা শুধু রায় আর আদির জন্য সাজানো। ঘরের মধ্যে গোলাপের পাপড়ি ছড়ানো, হালকা মোমবাতির আলো, জানালার পর্দা নড়ে চাঁদের আলো ঘরে ঢুকছে। রায় বিছানায় বসে, মাথায় এখনো গয়নার ভার, লজ্জায় নত মুখ। আদি ধীরে ধীরে পাশে বসে, একটু মৃদু হাসি তার ঠোঁটে। আজ আমার জীবনের সবচেয়ে সুন্দর রাত, তুমি আমার, শুধুই আমার। আদি তার হাত ধরে, চোখে চোখ রেখে বলে, প্রতিদিন না, প্রতিটা শ্বাসে আমি তোমায় ভালোবাসব। চুপচাপ কিছুক্ষণ তারা একে অন্যকে দেখে। এক সময় রায় হেসে বলে, তুমি তো আগেই বলেছিলে, একদিন তোমার চোখে চোখ রেখে আমি বলবো, আমি শুধু তোমার। আদি হেসে উঠে দাঁড়ায়, একটা কাগজ বের করে। তুমি বলেছিলে প্রতিদিন ভালোবাসার প্রমাণ চাই। এই নাও, আমি প্রতিদিনের জন্য একটি করে প্রেমপত্র লিখে রেখেছি, তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। রায় অবাক, চোখ ভিজিয়ে যায়। তুমি এতটা পরিকল্পনা করে রেখেছিলে? আদি কাঁধে হাত রেখে বলে, তোমার জন্য আমি সব পরিকল্পনা করতে রাজি, শুধু তুমি থাকো আমার পাশে, আমৃত্যু। এত সুন্দর মুহূর্তে হঠাৎই একটা অপ্রত্যাশিত ফোন কল। ঠিক সেই মুহূর্তে রাত প্রায় বারোটা। আদির ফোন বেজে ওঠে। কে ফোন করেছে এই সময়ে? বলে রায়। আদি স্ক্রিনে তাকিয়ে চমকে ওঠে। কানাডা থেকে অপরিচিত নাম্বার। আদি রিসিভ করে। হ্যালো। ওপাশ থেকে গলা ভেসে আসে, Mister Adi Khan, this is Officer Louis from Toronto office department. We have found something about Shahriar Chowdhury. We need to confirm something urgently. মানে এখানে বলা হয়েছে, আদি, আমি ওই অমুক অফিসার, আমি এই ডিপার পুলিশ এই ডিপার্টমেন্ট থেকে আমরা কিছু একটা মানে খুঁজে পেয়েছি শাহরিয়ারের ব্যাপারে, আমরা এখনই আপনাকে জানাতে চাই।
জানানো প্রয়োজন, we need to confirm, জানানো প্রয়োজন আর্জেন্টলি। আমি না হয়তো ভালো করে এক্সপ্লেন করতে পারিনি, যাই হোক তোমরা আবার কিছু মনে করো না, তারপরেও আমি বললাম। আদির চোখ কুঁচকে যায়। রায় উদ্বিগ্ন হয়ে বলে, কি হয়েছে? কে ফোন করেছিল? আদি ফোন রেখে বলে, রায়, শাহরিয়ারের ব্যাপারে নতুন কিছু পেয়েছে ওরা, হয়তো কিছু অজানা সত্যি আমাদের অপেক্ষায়। একটা ছায়া খানবাড়ির কাছে। পরদিন সকাল। খানবাড়ির বাইরে একটা কালো গাড়ি দাঁড়িয়ে আছে। জানালা দিয়ে একজোড়া চোখ তাকিয়ে আছে ভেতরের দিকে। গলায় ওয়াকি টকি, মুখে হালকা দাড়ি। শেষ পর্যন্ত আমি ফিরে এলাম, আর এবার তোদেরকেও রক্ষা করতে পারবে না। কে সে? পুরনো কোনো শত্রু নাকি শাহরিয়ারের নতুন রূপ? আর একটা মাত্র পর্ব বাকি আছে। এই বিশ নাম্বার এ পর্বটা হইলেই মনে করো সিজন তিন শেষ। এরপরে তোমরা কোন উপন্যাস শুনতে চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।